নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো অসাধারণ স্বাদের নিরামিষ কুমড়োর রেসিপি। যারা কুমড়ো খেতে একদমই পছন্দ করে না, এইভাবে বানালে তারাও চেয়ে চেয়ে খাবে। নিরামিষের দিনে এইভাবে কুমড়ো রান্না করলে গরম গরম ভাত কিংবা রুটি সবার সাথেই খেতে দুর্দান্ত লাগে। দেখবেন বাড়ির ছোট থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাচ্ছে, এতটাই টেস্টি হয় এই রেসিপিটি। রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। এখানে আমি 500 গ্রাম মতো কুমড়ো নিয়ে নিয়েছি। আর কুমড়োগুলো দেখুন খোসা ছাড়িয়ে নিচ্ছি, তবে খোসাগুলো আমি অল্প অল্প ছাড়িয়ে নিয়েছি, একেবারে সব খোসা বাদ দিইনি। সামান্য খোসা রেখে কুমড়োটা কাটলে কুমড়োর রেসিপিটি খেতে খুব বেশি টেস্টি হয়। কুমড়োগুলো দেখুন মিডিয়াম সাইজ করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কুমড়োর পিসগুলো করে নেবেন। কুমড়োর নিরামিষ এই রেসিপিটিতে দুটো স্পেশাল মশলা আজকে আমি দেব, তার ফলে কুমড়োর রেসিপিটি খেতে আরও দুর্দান্ত লাগবে। সমস্ত কুমড়োটা ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তার সঙ্গে নিয়েছি দেখুন এই রকম ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। এবার একটি মশলা প্রথমে বানিয়ে নেব, সেই জন্য কড়াইয়ের মধ্যে দিলাম 5 ফোড়ন আর একটি শুকনো লঙ্কা। এখানে আমি 2 চামচ পরিমাণে 5 ফোড়ন আর একটি শুকনো লঙ্কা ব্যবহার করেছি। 5 ফোড়ন আর শুকনো লঙ্কাটা শুকনো কলায় প্রথমে ভালো করে ড্রাই রোস্ট করে নিলাম। এবার ড্রাই রোস্ট করা 5 ফোড়ন আর শুকনো লঙ্কা শিলবাট্টায় ভালো করে গুঁড়িয়ে নেব। যে কোনো রকম রান্না শিলবাট্টায় বেটে করলে তার টেস্ট কিন্তু অসাধারণ হয়। মশলাগুলো যেহেতু ড্রাই রোস্ট করা আছে, খুব সহজেই কিন্তু মশলাগুলো শিলবাট্টায় গুঁড়িয়ে যায়। দেখুন খুব সুন্দরভাবে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ভালো করে গুঁড়িয়ে নিলাম। ফোড়নটা ভালোভাবে গুঁড়িয়ে নেওয়ার পর একটি বাটিতে 5 ফোড়নটা উঠিয়ে নিচ্ছি। এই মশলাটা আমি পরে ব্যবহার করব। আরও একটি মশলা বানিয়ে নিচ্ছি। প্রথমে নিয়ে নিলাম 4-5 টুকরো আদা, একটি কাঁচা লঙ্কা আর সামান্য কিছু ধনিয়া পাতা। খুব সুন্দরভাবে এটিরও শিলবাট্টায় একটি মিহি পেস্ট বানিয়ে নেব।
এই দুটি মশলা দেওয়ার ফলে নিরামিষ কুমড়োর রেসিপিটি খেতে অসাধারণ টেস্টি হয়। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি রেসিপিটি আপনাদের খুব পছন্দ হবে। আর দেখবেন বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করছে। মশলা বেটে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে ওই তেলের মধ্যে ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেব। লবণ দেওয়ার ফলে আলুর মধ্যে লবণটা খুব ভালো করে ঢুকে যাবে, সেই জন্য লবণ আর হলুদ মিশিয়ে আলুটা প্রথমে ভেজে নিচ্ছি। আর রান্নাটি আমি খুবই কম তেলে করছি, যেটা আপনারা দেখে বুঝতেই পারছেন। খুব বেশি একটা তেল কিন্তু এই কুমড়োর নিরামিষ রেসিপিটিতে লাগে না। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আলুগুলো ভেজে দেখুন প্লেটে উঠিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, পাঁচ ফোড়ন, একটি শুকনো লঙ্কা আর 1 চামচ পরিমাণে হিং। শিলবাটায় বেটে রাখা ধনিয়া পাতা, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটি দেখুন দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলাটা তেলেতে কষিয়ে নিচ্ছি। 1 থেকে 2 মিনিট কষিয়ে নেওয়ার পর ছোট ছোট করে কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। কুমড়োর সাথে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। ওর সঙ্গে মশলাটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণে জিরে গুঁড়ো, 1 চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা ভালো করে কুমড়োর সাথে মিশিয়ে নেব এবং খুব ভালো করে কষিয়ে নেব, যাতে কুমড়োর ভিতর মশলাটা খুব ভালো করে ঢুকে যায়। 1 থেকে 2 মিনিট গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মশলাগুলো কুমড়োর সাথে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনি দেওয়ার ফলে স্বাদের ব্যালেন্সটা খুব সুন্দর আসে আর এই রান্নাটি একটু মিষ্টি মিষ্টি খেতেই বেশি ভালো লাগে। এবার পরিমাণ মতো জল দিয়ে 5 থেকে 10 মিনিট ঢেকে রেখে দেবো, যাতে কুমড়ো আর আলু খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন জল ফুটতে শুরু হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 5 থেকে 10 মিনিট ভালোভাবে সিদ্ধ করে নেব।
5 মিনিট পর ফিরে এসেছি, জল অনেকটাই কিন্তু টেনে গেছে। আর এখানে দেখুন আলু আর কুমড়ো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তবে আলু আর কুমড়োটা যেন মনে হচ্ছে চেয়ে চেয়ে দেখছে, তো সেই জন্য খুন্তির সাহায্যে একটু নাড়াঘাটা করে নিচ্ছি যাতে তরকারিটা একটু মাখো মাখো দেখায়। আর দেখবেন তরকারি দেখতে ভালো হলে সেই তরকারি খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর একদম শেষে মিশিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কার গুঁড়ো, যেটা ড্রাই রোস্ট করে শিলে বেটে নিয়েছিলাম, সেই মশলাটা একদম শেষে দিয়ে দিলাম। নিরামিষ কুমড়োর রেসিপিটি একদমই রেডি হয়ে গেছে। আপনারাও এইভাবে কুমড়োর রেসিপি বানিয়ে সবাইকে পরিবেশন করতে পারেন, সবাই দেখবেন আপনাদের প্রশংসা করছে। কুমড়োর নিরামিষ রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটি লাইক আমাকে অনেকটা মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য।